আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব জীবনের আসল সাফল্য নিয়ে। মানুষ সারা জীবন দুনিয়ার জন্য দৌড়াচ্ছে, টাকা, গাড়ি, বাড়ি, পদবি সবকিছুই যেন তার সফলতার মাপকাঠি। কিন্তু আসল প্রশ্ন হলো, এসব কি সত্যি আমাদের সফল করে, নাকি আসল সফলতা এর বাহিরেও কোথাও লুকিয়ে আছে? ধরুন একজন মানুষ সারা জীবন টাকা পয়সা আয় করে বিশাল বাড়ি বানালো, চাকচিক্যময় বিলাসবহুল জীবন কাটালো, কিন্তু নামাজ পড়ল না, আল্লাহর হক আদায় করল না। মৃত্যুর পর সেই সব সম্পদ কি তার কোনো কাজে আসবে? অন্যদিকে একজন সাধারণ মানুষ হয়তো দিনমজুর, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হালাল রিজিক উপার্জন করে, গোপনে দান করে। মৃত্যুর পর এই মানুষই আল্লাহর কাছে সফল হবে। সুতরাং দুনিয়ার সফলতা ক্ষণস্থায়ী, আখিরাতের সফলতা চিরস্থায়ী। সূরা আল মুমিনুনে আছে, আসল সফলতা হলো জান্নাত লাভ করা। পৃথিবীর কোনো কিছু অর্জনই স্থায়ী নয়। সূরা আল আসরতে আছে, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং অপরকে সত্যের উপদেশ দিয়েছে আর একে অপরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসল ধনী সে নয় যার কাছে অনেক সম্পদ আছে, বরং আসল ধনী সে যার অন্তরে আল্লাহ তৃপ্তি দান করেছেন। অন্য হাদিসে এসেছে, কিয়ামতের দিনে সবচেয়ে সফল হবে সেই ব্যক্তি যে আল্লাহকে সন্তুষ্ট করেছে। প্রিয় ভাই এবং বোনেরা, আসল সাফল্য কেবল অধিক টাকা পয়সা এবং বিলাসবহুল জীবনের মধ্যেই নয়। আসল সাফল্য হলো আমাদের দৈনন্দিন কাজ এবং আমলে। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নামাজ কায়েম করে, হালাল উপার্জনের চেষ্টা করে, মানুষের হক আদায় করে, গোপনে দান করে এবং পরিবারের প্রতি দায়িত্ব পালন করে, তার জীবনে আসল সাফল্য দৃঢ় হয়। এই ছোট ছোট কাজগুলো আমাদের দুনিয়া ও আখিরাত উভয়ের জন্য প্রতিফলিত হয়। আসল সফলতা টাকা, পদবি বা মানুষের প্রশংসাই নয়। আসল সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। দুনিয়ার সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী।
তাই চলুন আমরা সকলে আমাদের জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি, যাতে সত্যিকারের সাফল্য অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম।